আজকের লাইভটি কি নিয়ে হচ্ছে? মোটরসাইকেলের ইঞ্জিন ওভারহিটিং নিয়ে কিন্তু লাইভ হবে। হ্যাঁ, লাইভে সরাসরি আপনাদের সব কিছু বলবো, ইনফরমেশন দিব। যেই নিয়মগুলো বলবো আপনারা সেগুলো যদি মেনে চলেন তাহলে মোটরসাইকেলের ইঞ্জিন সাউন্ড সহজে নষ্ট হবে না, ভালো থাকবে। নতুন বাইকের ক্ষেত্রে এবং কিছু মোটরসাইকেল যেগুলো রিপেয়ার করা হয় সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এই নিয়মগুলি আপনারা মেনে চলবেন, তাহলে কি হবে, ইঞ্জিনের সাউন্ডটা হান্ড্রেড পারসেন্ট ভালো থাকবে, একুরেট থাকবে। যেহেতু সকালবেলা তাই একটু চা খাচ্ছি। আর যারা লাইভে এখনও যোগ দেননি তারা এখনই লাইভে চলে আসুন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার করতে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন মোটরসাইকেলের ইঞ্জিনের ক্ষেত্রে, যে ইঞ্জিনের সাউন্ড কেন নষ্ট হয় বা কিভাবে ভালো রাখা যায়। কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু লাইভে আসতে হয়, দোকানে কাস্টমার আসে, কাজ করতে হয়, কাস্টমারকে সার্ভিস দিতে হয়, পাশাপাশি ভিডিও শ্যুট করতে হয়। আপনারা জানেন যে অনেক আমার অনেক ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, মোটরসাইকেল ইঞ্জিন থেকে শুরু করে ইলেকট্রিক ওয়ারিং সহ এ টু জেড সব কিছু আপলোড করা আছে। সেই ভিডিওগুলি আপনারা দেখবেন, তাহলে সেখানে অনেক ইনফরমেশন আপনারা পাবেন। আর একটা জিনিস, যে পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন ভিডিওগুলিতে। আপনাদের সবার সাপোর্ট খুবই প্রয়োজন, আপনারা সাপোর্ট করেন বিধায় কিন্তু আমি নিজে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলি তৈরি করি। আর এক একটা ভিডিও তৈরি করতে ভাই অনেক কষ্ট হয়, কাজের ফাঁকে, কাজের শেষে বা কাজের মাঝে সব কিছু ফেলে রেখে ভিডিও শ্যুট করা, প্রবলেম ফাইন্ড আউট করে সেটার রেজাল্ট বের করে আপনাদেরকে দেখানো, ভাই যে করে সে জানে যে কতটা কষ্ট হয় এই মেকানিক ডিপার্টমেন্ট লাইনে ভিডিওগুলি করতে। তো শুধুমাত্র আপনাদের জন্য বা আপনার জন্যই তো ভিডিওগুলি তৈরি করি, তো একটা করে লাইক এবং শেয়ার করে দিন না ভাই, যেহেতু আপনাদের জন্যই করতেছি। আপনারা লাইক না দিলে, শেয়ার না করলে বা চ্যানেল সাবস্ক্রাইব না করলে কে করবে? তো মেইন টপিকে ফিরে আসি, ইঞ্জিন সাউন্ড নষ্ট হওয়ার কারণ কি? তো প্রথমত হচ্ছে যে ইঞ্জিন সাউন্ড নষ্ট হওয়ার মেইন কারণ, প্রধান কারণ হচ্ছে যে টাইম টু টাইম, সময় মতো ইঞ্জিন অয়েল পরিবর্তন না করা। আমি আবারও বলছি, টাইম টু টাইম সময় মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ না করা এবং রং ইঞ্জিন অয়েল ইঞ্জিনে দেওয়া। এখন রং ইঞ্জিন অয়েলটা কি সেইটার ডিটেলস আমি আপনাদেরকে দিচ্ছি। ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল না, রংটা হচ্ছে আলাদা। রংটা হচ্ছে যে কখন কোন গ্রেডের ইঞ্জিন অয়েল আপনার ব্যবহার করতে হবে সেটা না বুঝে ইঞ্জিন অয়েল ব্যবহার করা। এরপর হচ্ছে যে ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল যেগুলো ব্যবহার করা। তো সব কিছুই বলবো আপনাদেরকে, জানাবো। তো প্রথম যেটা বললাম যে time to time engine oil change করা। যেমন মিনারেল যে ইঞ্জিন অয়েলগুলো আমরা মোটরসাইকেলে ব্যবহার করে থাকি সেগুলো সময় মতো চেঞ্জ করা বা পরিবর্তন করা করতে হবে। যেমন এক হাজার কিলোমিটার পর আটশো থেকে এক হাজার কিলোমিটারের ভিতরে সেগুলো চেঞ্জ করতে হয়। তা না হলে ইঞ্জিন অয়েলের যে একটা টেম্পার থাকে, অয়েলের যে একটা ক্ষমতা থাকে, পিচ্ছিল ক্ষমতা বা যে পার্টসটাকে ক্ষয় না করার জন্য যেটা থাকে কেমিক্যাল, সেটা নষ্ট হয়ে যাওয়া ইঞ্জিন হিট হলে। ঠান্ডা অবস্থায় দেখবেন যে সেটা ঠিকঠাকই আছে, যখন ইঞ্জিনটাকে হিট হয় তখন দেখবেন যে সেটা নষ্ট হয়ে যায়। গরম হলে ইঞ্জিন অয়েলটা পানির মতো পাতলা হয়ে যায়, তখন কিন্তু ইঞ্জিনের ক্ষতি করে, বিভিন্ন পার্টসগুলো নষ্ট হয়, সাউন্ড কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে নষ্ট হতে থাকে, যেটা আমরা বুঝতে পারি না। এরপরে হচ্ছে যেটা, সেটা হলো যে চালানোর একটা বিষয় থাকে, রাফ চালানো। যেমন যারা অনেকেই আছে যারা ভদ্র স্টাইলে বাইক চালায়, আস্তে ধীরে ঠান্ডা মাথায় এবং আস্তে আস্তে এক্সেলেটার দিয়ে টান দিয়ে চালায়, আস্তে আস্তে চালায়, তাদের একটা বিষয় আলাদা। তাদের তাদের হাতে আসলে সচরাচর ইঞ্জিন সাউন্ড সহজে নষ্ট হয় না বা বাইক সাউন্ডটা নষ্ট হয় না, ভালো থাকে। কিন্তু এমন অনেক লোক আছে যারা থ্রোটাল দিয়ে ধুমধাম করে বাইক চালায়, উল্টাপাল্টাভাবে বাইক চালায়। এই উল্টাপাল্টা চালালে কিন্তু ইঞ্জিন অয়েলের ইঞ্জিনের যে সাউন্ড সেটা কিন্তু নষ্ট হবে। বিভিন্ন পার্টস ক্ষয় হয়ে যাওয়া মানেই সাউন্ডটাকে নষ্ট করে দেওয়া। আচ্ছা, এরপরে হচ্ছে মাঝে মাঝে একটু চা খাই সকালবেলা, তো ভাই গলায় প্রচুর ব্যথা করতেছে, সকালবেলা কথা বলতে গেলে অনেক পরিশ্রম হয় ভাই, গলায় প্রেশার পড়ে, কিছু মনে করবেন না আপনারা। আরেকটা জিনিস হচ্ছে যে ইঞ্জিনের যে সকালবেলা, আমি এর আগেও কয়েকটা ভিডিওতে বলেছি যে সকালবেলা আপনারা যখন বাইকে স্টার্ট দিবেন, হ্যাঁ সকালবেলা যখন স্টার্ট দিবেন, স্টার্ট দিয়ে রেখে দিবেন, স্টার্ট দিয়ে বাইকটাকে থ্রোটাল দিবেন না বা পিক আপ দিবেন না। কারণ হচ্ছে আপনি যখন রাতে বাইকটা বন্ধ রাখেন তখন সমস্ত ইঞ্জিন অয়েলগুলো ইঞ্জিনের নিচে চেম্বারে জমে থাকে, হ্যাঁ একটা জায়গায় জমে থাকে, পুরো এক লিটার ইঞ্জিন অয়েল কিন্তু চেম্বারের নিচে জমে থাকে। এই ইঞ্জিন অয়েলটা হেড সিলিন্ডার পর্যন্ত উঠতে হবে, এটা ওঠার সময় আপনাকে দিতে হবে। এই সময়টা যদি আপনি না দেন তাহলে তো ইঞ্জিনের যে timing chain, cam rocker, crank shaft, এগুলোতে ইঞ্জিন অয়েল পৌঁছানোর আগে যদি আপনি পিক আপ দেন তাহলে সেগুলো শুকনো থাকে। আর শুকনো অবস্থায় যদি চলে তাহলে তো বুঝতেই পারতেছেন মাত্র পাঁচ মিনিট লাগবে সাউন্ড নষ্ট হতে। এইটা কখনো করা যাবে না। শুকনো অবস্থায় সকালবেলা স্টার্ট দিলে মিনিমাম স্টার্ট দিয়ে তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড, আপনাকে চল্লিশ সেকেন্ড রাখতে হবে, স্টার্ট দিয়ে রেখে দিতে হবে, ইঞ্জিন অয়েলটা সার্কুলেশন করতে দিতে হবে, হেড পর্যন্ত আসতে দিতে হবে। এইটা একটা কারণ থাকে। আর একটা সাউন্ড নষ্ট যেটা হয় নর্মালি যেটা হয়, সাধারণভাবে যেটা হয় সেটা হচ্ছে যে টাইমিং চেইন নষ্ট হয়ে যাওয়া। টাইমিং চেইনে যে টেম্পার থাকে না, টাইমিং চেইনে একটা টেম্পার থাকে, প্রত্যেকটা পার্টসেরই তো একটা টেম্পার থাকে। তো টাইমিং চেইনে ঠিক সেরকম একটা টেম্পার থাকে, সেইটা টেম্পার গেলে বা কিছুদিন চালালে সেটা লুজ হয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেটা। এই ক্ষেত্রে কিন্তু সাউন্ড নষ্ট হয়। এটা কিন্তু সম্পূর্ণ টোটালি আলাদা একটা বিষয়, আলাদা একটা ইস্যু টাইমিং চেইনটা। এটা নর্মালি যদি টেম্পার চলে যায় সেক্ষেত্রে চেঞ্জ করে নিলে সেটা ঠিক হয়ে যাবে। এটা একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে যেটা, যে ক্যাম রোকার, ক্যাম ফায়ারিং ক্ষয় হয়ে যাওয়া এবং ক্যাম রোকার নষ্ট হয়ে যাওয়া। তো ক্যাম রোকার যদি এক নর্মালি চলতে চলতে নষ্ট হয়ে যায় সেটা আলাদা বিষয়, নষ্ট হতেই পারে, নষ্ট হয়, অনেক বাইকেই হয়, আপনারটাও হতে পারে। সাউন্ড নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে ক্যাম রোকার চেঞ্জ করতে হবে। কিন্তু ক্যাম রোকার নষ্ট সাধারণত নর্মালি যেটা হয় সেটা আলাদা, কিন্তু যদি নষ্ট হয়, ক্যাম রোকার দ্রুত নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আবার একটা চেক করার একটা ব্যাপার থাকে। হ্যাঁ, এটি সহজে নষ্ট হয় না, কিন্তু নষ্ট হলে নতুন লাগালে তার আগে আরও একটা জিনিস আপনাকে চেক করে দেখতে হবে যে এটা নষ্ট হলো অন্য কোনো প্রবলেম আছে কিনা। সেটা কি? সেটা হচ্ছে ইঞ্জিন অয়েলটা ঠিকঠাকভাবে হেড সিলিন্ডারে আসতেছে কিনা। আবার আসতেছে তো আসতেছে, পরিমাণে কম না বেশি সেটাও দেখতে হবে। যে হ্যাঁ খুলে দেখলাম অয়েল আসতেছে ঠিক আছে, না, পরিমাণটা দেখতে হবে, অয়েলের পরিমাণটা বেশি থাকতে হবে। অয়েলের পরিমাণটা যদি কম থাকে তাহলে অয়েল পাম্পে কোনো প্রবলেম আছে বা ইঞ্জিন সার্কুলেশনের যে লাইন আছে সেই লাইনে কোথাও কোনো ঝামেলা আছে, সেটা কিন্তু আপনাকে চেক করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় বাইক পুরনো হলে বা নতুন মোটরসাইকেলে যে অয়েল পাম্প থাকে, প্রত্যেকটা মোটরসাইকেলে অয়েল পাম্প আছে, এই পাম্প দিয়েই কিন্তু অয়েলটা সার্কুলেশন হয়। এই অয়েল পাম্পটা খারাপ থাকলে তখন কিন্তু অয়েলটা উঠতে পারবে না, তখন কিন্তু প্রবলেম দেখা দিবে। আমি আগেও বলি, যেহেতু আমি এখন দোকানের ভিতরে আছি, বসা আছি, আমাকে সামনের দিকে খেয়াল রাখতে হয়। অনেক সময় কাস্টমার ভাইয়েরা আসে, তাদের সাথে কথা বলতে হয়। সরাসরি লাইভে আসি, লাইভে থাকবো এবং মাঝে মাঝে ফাঁকে ফাঁকে সামনের দিকে একটু খেয়াল রাখতে হয়। অনেক কাস্টমার লোক ভাই ভাইয়েরা আসে, তাদের সাথে কথা বলতে হয়। তো আপনারা যদি কেউ কিছু জানতে চান, কারো যদি কোনো কিছু জানার থাকে মোটরসাইকেল সম্বন্ধে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কমেন্টসের। যারা লাইভে যোগ হননি এখনও তারা লাইভে যোগ হয়ে যান। তো যেটা বলতেছিলাম যে সাউন্ড নষ্ট হওয়ার যে কারণগুলি, প্রথমত মানে সাধারণত কমন যে সমস্যাটা হয় না সাউন্ড নষ্ট হওয়ার, সেটা হচ্ছে যে চালানোর ক্ষেত্রে উল্টোপাল্টা চালানো হয়, এই ক্ষেত্রে নষ্ট হয়ে যায় সাউন্ড। বেশিরভাগ সময় যেটা পাওয়া যায় উল্টোপাল্টা চালানোর কারণে নষ্ট হয়ে যায়। আর সাধারণত বাইকের সাউন্ড ইঞ্জিন অয়েল চেঞ্জ কর ঠিকঠাক সময় চেঞ্জ না করলেও কিন্তু সাউন্ড নষ্ট হয়ে যায়। যেমন মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে আটশো এক হাজারের ভিতরে কিন্তু চেঞ্জ করতে হয়, সেটা না করলে অনেক সময় এই সমস্যাটি দেখা দেয়। তো অবশ্যই চেষ্টা করবেন সময় মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ করার, তাহলে সাউন্ড ঠিক থাকবে, ইঞ্জিনের ভিতরে গাদ যে ময়লাগুলো জমে সেটা কিন্তু আর জমবে না, ইঞ্জিনটা পরিষ্কার থাকবে। এটা একটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল রাখবেন বাইকের। আর একটা জিনিস যেটা যে bike engine over heating issue সম্পর্কে একটা ভিডিও অলরেডি আমি দিয়ে রেখেছি, তারপরও এই ছোট করে বলি, কারণ সাউন্ডের সাথে এখানেও একটু সম্পর্ক আছে। সেটা হচ্ছে যে ক্লাচ প্লেট এবং বাটি, এই ক্লাচ প্লেট এবং বাটি হচ্ছে যে আপনার যদি খারাপ থাকে, খারাপ অবস্থায় যখন আপনি বাইকটা চালান তখনও কিন্তু সাউন্ড নষ্ট হয়, এটার সাথে সম্পর্ক আছে। ক্লাচ প্লেট বাটি যদি খারাপ থাকে সে অবস্থায় যখন আপনি চালান তখনও কিন্তু ইঞ্জিনের সাথে সম্পর্ক আছে। কি সম্পর্ক আছে? ক্লাচ প্লেট বাটি খারাপ থাকলে ইঞ্জিনের টোটালটা বেশি দিতে হবে, কারণ ক্লাচ প্লেট বাটি খারাপ, বাইকটা ভাগতে পারতেছে না, দৌড়তে পারতেছে না, শক্তি পাচ্ছে না, আপনি টোটাল বেশি দিতে হচ্ছে। হ্যাঁ, তখন কিন্তু সেই প্রেশারটা ইঞ্জিনের উপরে পড়তেছে, ইঞ্জিন ওভারহিট হচ্ছে। হ্যাঁ, ওভারহিট হয়ে অন্য যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলোর উপরে কিন্তু প্রেশার পড়তেছে। ওভারহিটের প্রেশার তো পড়তেছে একটা, নাম্বার টু অতিরিক্ত প্রেশার কিন্তু পড়তেছে। যে লোড অনুযায়ী যে প্রেশারটা টোটালটা দরকার তার থেকে তিন গুণ বেশি আপনাকে কিন্তু দিতে হচ্ছে। তো অন্য পার্টসগুলো তো নষ্ট হবেই, এটা স্বাভাবিক। এটা আপনাকে মাথায় রাখতে হবে। ক্লাচ প্লেট বাটি যদি খারাপ হয়, নষ্ট হয়, তাহলে সাথে সাথে চেঞ্জ করে ফেলুন, এটা সবচেয়ে ভালো হবে। কারণ এর কারণে অনেক সময় ইঞ্জিনের যে সাউন্ড সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়, যেটা আমরা সাধারণত পেয়ে থাকি। ইঞ্জিনের দেখবেন যখন ইঞ্জিন খোলা হয় না, একটা ক্লাচ প্লেট বাটি যখন খারাপ থাকে ইঞ্জিন খোলা হয়, তখন আমরা দেখি যে সেটা যে নাট বোল্টগুলো থাকে না, খুলতে গেলে এত পরিমাণে জ্যাম হয় যে সেটা খুলতে দম বের হয়ে যায়। কারণ কি? কারণ ক্লাচ প্লেট বাটি স্লিপ করে ইঞ্জিনটা ওভার হিট হয়েছে, ওভার হিটে নাটগুলো জ্যাম হয়ে যায়। মেকানিক ভাইরা তো জানেনই, অবশ্যই জানেন আপনারা, বাইকের ভাইরা হয়তো অনেকে জানেন না যে অনেক নাট বল্টু দেখবেন খুলতে গেলে খুলতে পারে না, খোলা যায় না, স্লিপ করে যায়। কেন? ওভার হিটে টাইট হয়ে আটকে যায়। সেগুলো খুলতে গেলে অনেক সময় স্লিপ করে, অনেক সময় টোকা দিয়ে দিয়ে খুলতে হয়, যেটা আপনারা বুঝবেন না, মেকানিক ভাইরা বুঝতে পারতেছে। তো এইটাই হচ্ছে কারণ। এই কারণে যে ক্লাচ প্লেট বাটি যখন স্লিপ করে বা নষ্ট হয়, খারাপ থাকে, সে অবস্থায় বাইক চালালে বাইক কিন্তু ইঞ্জিনের ক্ষতিই হয়, লাভ হয় না। আপনারা কিন্তু অনেকেই চালাচ্ছেন, চালান, আমার কাছে আসে অনেক বাইকে আসে যে বাটি নষ্ট হওয়ার পরেও চালাচ্ছে, তারপরে দেখা যায় যে বাটি নষ্ট হয়ে গেছে, পাশাপাশি কিন্তু টাইমিং চেইনও চলে গেছে। হ্যাঁ, এরপরে দেখা যায় যে ক্যারিং শেপ, ইঞ্জিনে যে কানেক্টিং রড থাকে সেটাতেও আস্তে আস্তে হালকা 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 সাউন্ড চলে আসছে, কারণ ওই যে সম্পূর্ণ প্রেশারটাই কিন্তু ইঞ্জিনের উপরে পড়েছে, এটাও বুঝতে হবে। তো কখনোই এই ধরনের কাজ করা যাবে না। আর মেকানিক ভাইদেরকে বলি, আপনারা যখন কোনো মোটরসাইকেলের কাজ করবেন অবশ্যই ক্লাচ প্লেট, বাটির সেটিং, মাপ সব কিছু ঠিকঠাক রেখে দেখে তারপরে কাজ করবেন। এবং যে কোনো মোটরসাইকেল যেটা পার্মানেন্ট আপনার কাজ করেন সেগুলোতে আপনারা খেয়াল রাখবেন যে পার্মানেন্ট মোটরসাইকেলগুলি যেগুলো কাস্টমার, পার্মানেন্ট কাস্টমার যে মোটরসাইকেলগুলো আছে সেগুলো আপনার কাছে আসার সাথে সাথে আপনি নিজে চেক করে দেখবেন কোনো পার্টস খারাপ আছে না। Brake shoe, brake pad, clutch cable, pick up cable, throttle cable, মানে যা আছে এভরিথিং, বেয়ারিং, চাকার ব্যাকচেস, বুশ সহকারে হ্যাবিট থেকে শুরু করে সব কিছু আপনি নিজে একটু চেক করবেন। কারণ যেহেতু সেটা আপনার পার্মানেন্ট কাস্টমার, আপনার কাছে আসে, আপনার কাছ থেকেই কাজ করে, এই জিনিসগুলো চেক করে দেখবেন কোনোটা খারাপ আছে কিনা। খারাপ থাকলে সাথে সাথে তাকে বলে দিবেন। তা না হলে কি হবে দেখেন, আপনি যখন যখন পার্মানেন্ট একটা কাজ করবেন না একটা মোটরসাইকেলের, ওই কাস্টমারটা যখন অন্য কোথাও অন্য কাজের জন্য যাবে, তখন যদি সেখান থেকে বলে যে ভাই আপনার এই পার্টসটা খারাপ আছে বা এটা চেঞ্জ করতে হবে, তখন কিন্তু তিনি মনে মনে কষ্ট পাবেন যে আমি ভাইয়ের কাছ থেকে সবসময় কাজ করাই বা সবসময় তার কাছে যাই, সে আমাকে বললো না কেন, তাই না? আপনার কারণ যেহেতু আপনার পার্মানেন্ট কাস্টমার সে, তো বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। যারা পার্মানেন্ট কাস্টমার তাদের কাজের ক্ষেত্রে আপনাকে একটু সচেতন হতে হবে এবং অবশ্যই এগুলো দেখে বুঝে শুনে কাজ করতে হবে। তো যেই যেই জিনিসগুলো আপনাদেরকে বললাম, ইঞ্জিন ওভারহিট কেন হয় সেটা তো আপনারা বুঝতেই পারলেন কেন হয়, যেই কারণে হয় সেই কাজগুলো আপনারা আর কখনো করবেন না। তাহলে যেটা হবে, ইঞ্জিনের সাউন্ড ভালো থাকবে, ইঞ্জিনের লাইফটাও বেড়ে যাবে। হুম, উল্টাপাল্টা চালানো যাবে না, সময় মতো ইঞ্জিন অয়েলটাকে চেঞ্জ করতে হবে। এবং হচ্ছে যে ইঞ্জিনের যে সকালবেলা স্টার্ট দেওয়ার যে বিষয়টা বললাম সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আমাদের কাছে সময় থাকে না, আমরা স্টার্ট দিয়েই পিক আপ দিয়ে চলতে শুরু করি। এই কাজটা করা যাবে না, এই কাজটা থেকে বিরত থাকতে হবে। তাহলেই মোটামুটি দেখবেন যে আপনার বাইকের ইঞ্জিনের লাইফটা বেড়ে যাবে এবং সেটা অনেক দিন আপনি চালাতে পারবেন, ভালো থাকবে। এবং ক্লাচ প্লেট বাটি যেটার কথা বললাম, যে ক্লাচ প্লেট বাটি যে কোনো মোটরসাইকেলে নষ্ট হতে পারে, এটা চালানোর ক্ষেত্রে হয় বা পার্টসের টেম্পারের কারণে হয়, যে কোনোভাবে না কোনোভাবে নষ্ট হয়, হতেই পারে, কিন্তু হলে সাথে সাথে চেঞ্জ করতে হবে। তা না হলে যেটা হবে, ওই যে বললাম যে ইঞ্জিনের অন্যান্য পার্টসগুলো আপনার দ্রুত নষ্ট হয়ে যাবে, ইঞ্জিনের সাউন্ডটাকে, বিশেষ করে ইঞ্জিনের সাউন্ডটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা মাথায় রাখবেন, খেয়াল রাখবেন। তো আজকে লাইভে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।